প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। 27 তারিখ অর্থাৎ মঙ্গলবার তোমাদের অঙ্ক পরীক্ষা। বাকি সব পরীক্ষা যেমনই হোক, অঙ্কটা নিয়ে আমাদের মনে একটা টেনশন থেকেই যায়। আমি তোমাদের সবার এই চিন্তার কথা মাথায় রেখেই একদম লাস্ট মিনিট একটা গাইডেন্স নিয়ে এলাম, যেটা ফলো করলে তোমরা একদম শর্ট টাইমে খুব ভালো প্রিপারেশন করে ফেলতে পারবে। দেখো, বোকার মতো যদি তোমরা অঙ্ক করতে থাকো তাহলে তোমরা কিন্তু কখনোই ভালো স্কোর করতে পারবে না। সব এক্সামেই ভালো স্কোর করার মূল মন্ত্র হলো খুব বুদ্ধি করে এবং টাইম ম্যানেজ করে একদম সিলেক্টিভ অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে। তো আজ আমি তোমাদের এরকমই খুব সিলেক্ট কিছু অঙ্ক বলে দেবো, যেগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো তোমরা অবশ্যই খুব ভালো ফল করবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। এছাড়াও এক্সামের আগে কিভাবে নিজের মাইন্ড সেট করবে সেই সংক্রান্ত খুব ইম্পর্টেন্ট কিছু টিপসও আমি আজকের ভিডিওতে দিয়ে দেবো। তো সবাই ভিডিওটা পুরোটা দেখবে, একটুও স্কিপ করবে না। একটুও স্কিপ করলে কিন্তু অনেক ইম্পর্টেন্ট টিপস তোমরা মিস করে যাবে। প্রথমেই আমরা যে টপিকটা করে ফেলবো সেটা হলো এলপিপি বা লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম। এখান থেকে আমরা অবশ্যই একটা 5 নম্বর পেয়ে যাব। এর জন্য আমরা ফরমেশন অফ এলপিপি বা এলপিপি তৈরি করা, এই অঙ্কগুলো খুব ভালো করে দেখব। এখানে এসএনডি এক্সারসাইজ থেকে যে অঙ্কগুলো আছে সেইগুলো এবং উদাহরণের অঙ্কগুলো খুব ভালো করে করব। এখানে তোমরা এই শ্রম ঘন্টা সংক্রান্ত অঙ্কগুলোকে বাদ দিতে পারো। স্পেসিফিক্যালি কোন অঙ্কগুলো করবে সেগুলো জানার জন্য আমি আগে তোমাদের একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম, যারা সেটা মিস করে গেছো তারা এই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সেও ভিডিওটার লিংক দিয়ে দেবো। তাহলে এলপিপি তে 5 নম্বর সিকিওর করেই আমরা চলে আসব ইউনিট 2 অর্থাৎ অ্যালজাবরা পার্টে। এখানে ম্যাট্রিক্স ও ডিটারমিনেন্ট থেকে আমরা মোট 11 নম্বর পাবো, যার মধ্যে 4 নম্বরের দুটো বড় প্রশ্ন থাকবে, একটা ম্যাট্রিক্স থেকে একটা ডিটারমিনেন্ট থেকে, এবং এগুলো অ্যাটেন্ড করা খুবই সহজ। ম্যাট্রিক্স থেকে সিমেট্রিক ম্যাট্রিক্স ও স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্সের যোগফল আকারে প্রকাশ, এই টাইপের অঙ্কগুলো। ম্যাট্রিক্সের গুণ থেকে ম্যাট্রিক্সের প্রপার্টি রিলেটেড বেশ কিছু অঙ্ক অবশ্যই ভালো করে দেখব। সেই সঙ্গে ম্যাট্রিক্সের ইনভার্স এবং ইনভার্স পদ্ধতিতে সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনকে সলিউশন করা, অর্থাৎ দুটো কি তিনটে ইকুয়েশন থাকবে যেটাকে ওই ম্যাট্রিক্স ইনভার্স পদ্ধতিতে সমাধান করতে হবে, এই টাইপের অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। এখানে আমরা বইয়ের এক্সারসাইজের অঙ্কগুলো করব, সেই সঙ্গে উদাহরণের অঙ্কগুলো ভালো করে দেখে যাব। এখান থেকে একটা 4 নম্বর আমরা অবশ্যই পাবো। স্পেসিফিক্যালি অঙ্কগুলো জানার জন্য আমার আগের ভিডিওটা তোমরা দেখে নেবে, আমি ওখানে সব অঙ্কগুলো বলে দিয়েছিলাম। ডিটারমিনেন্ট থেকে ডিটারমিনেন্টের প্রপার্টি রিলেটেড যে অঙ্কগুলো আছে, অর্থাৎ প্রমাণ করো এই টাইপের যে অঙ্কগুলো থাকছে, সেখান থেকে একটা অঙ্ক থাকবে। সেই সঙ্গে ক্র্যামার্স রুল প্রয়োগ করে সমাধান করা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য। এখানেও বইয়ের উদাহরণের সমস্ত অঙ্কগুলো এবং এক্সারসাইজের অঙ্কগুলো খুব ভালো করে করতে হবে। তাহলে লিনিয়ার ও অ্যালজেব্রা পার্টটা কমপ্লিট করেই আমরা নেক্সট চলে আসবো ভেক্টর ও 3D geometry পার্টে। ঠিক আছে, এখান থেকে আমরা মোট 13 নম্বর পাবো, যার মধ্যে একটা 4 নম্বরের প্রশ্ন এবং একটা 5 নম্বরের প্রশ্ন অবশ্যই থাকে। এখানে 4 নম্বরের জন্য মেনলি দুই ভেক্টরের গুণ এই চ্যাপ্টারটা থেকে দুটো 4 নম্বর অনেক সময় চলে আসে, যার মধ্যে একটা অঙ্ক আমাদের অবশ্যই করতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এর জন্য অবশ্যই বইয়ের অঙ্কগুলোর পাশাপাশি উদাহরণের অঙ্কগুলো ভালো করে দেখতে হবে। এরপর আসছি 5 মার্কসের অঙ্কের কথা। এর জন্য তোমরা স্ট্রেট লাইন বা সরলরেখা এবং প্লেন চ্যাপ্টারটা ভালো করে করবে। স্পেশালি স্ট্রেট লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে ওই শর্টেস্ট ডিস্টেন্স ওই টাইপের অঙ্কগুলো এবং প্রতিবিম্ব বিন্দু বা ইমেজ পয়েন্ট এই টাইপের অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্লেন থেকেও স্পেশালি কোন কোন এক্সারসাইজের কোন কোন ইম্পর্টেন্ট অঙ্কগুলো করতে হবে সেটা জানতে হলে আমার আগের ভিডিওটা দেখে নিও, আমি পুরো ক্লিয়ারলি ওখানে বলে দিয়েছি। ভেক্টর ও 3Dটা কমপ্লিট করেই আমরা চলে আসবো প্রবাবিলিটি বা সম্ভাবনা পার্টে। এখান থেকে আমরা মোট 8 নম্বর পাবো, যার মধ্যে একটা কিন্তু 4 নম্বরের বড় প্রশ্ন অবশ্যই থাকবে এবং এটাও খুবই সহজ একটা ইউনিট। 4 নম্বরের জন্য এবারে কিন্তু বেস থিওরেমটা সব থেকে ইম্পর্টেন্ট। বেস থিওরেমের সমস্ত বইয়ের অঙ্কগুলো এবং উদাহরণের অঙ্কগুলো খুবই ভালো করে করবে, ঠিক আছে। সেই সঙ্গে কন্ডিশনাল প্রবাবিলিটি থেকেও কিছু সিলেক্টিভ অঙ্ক যেটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম সেগুলো দেখে যাবে। এর সঙ্গে র্যান্ডম ভেরিয়েবল অ্যান্ড ডিস্ট্রিবিউশন অর্থাৎ সমসংখ্যক চালক ও তার বিভাজন এই চ্যাপ্টার থেকে ভ্যারিয়েন্সের যে অঙ্কগুলো উদাহরণে করে দেওয়া আছে ভ্যারিয়েন্সের প্রপার্টি রিলেটেড সেই অঙ্কগুলো কিন্তু একটু ভালো করে দেখবে, ঠিক আছে। তাহলেই তোমরা 4 নম্বর অবশ্যই করতে পারবে। আর শর্ট প্রশ্নগুলোর জন্য আমাদের কিন্তু কন্ডিশনাল প্রবাবিলিটির সেটের প্রপার্টি রিলেটেড যে অঙ্কগুলো থাকছে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখো এই কটা চ্যাপ্টার করে ফেললেই আমরা কিন্তু 37 মার্কস বা 37 নম্বর সিকিওর করে ফেলছি, যেটা মোটামুটি আমাদের টোটাল নাম্বারের দেখো 50%-এর কাছাকাছি হয়ে যাচ্ছে। এখানে প্রতিটি চ্যাপ্টারই বেশ ইজি চ্যাপ্টার এবং আমরা একদম মিনিমাম টাইমে এই 37 মার্কসটা সিকিওর করে ফেলবো। এই নাম্বারটা যখনই তোমার সিকিওর হয়ে যাবে তুমি কিন্তু অনেকটাই কনফিডেন্ট ফিল করবে। এরপরে আমরা চলে আসবো ক্যালকুলাস পার্টে, যেটা হলো আমাদের ম্যাথসের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট ভালো রেজাল্ট করার জন্য। এখান থেকে আমরা মোট 35 মার্কস পাবো, যার মধ্যে 4টে 4 মার্কসের বড় প্রশ্ন এবং দুটো 5 মার্কসের বড় প্রশ্ন থাকবে। 4 মার্কসের মধ্যে প্রথমেই আমরা যেটা টার্গেট করব সেটা হলো ডিফারেন্সিয়েশন বা অবকলন। দেখো ফার্স্ট অর্ডার ও সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ থেকে অর থাকে, দুটো প্রশ্ন থাকে, একটা করতে হয়। তোমরা তোমাদের প্রিপারেশন অনুযায়ী সেটা ডিসাইড করে নিও যে কোনটা অ্যান্সার করবে। এরপর আর একটা 4 মার্কস থাকবে ইনডেফিনাইট ইন্টিগ্রাল বা অনির্দিষ্ট সমাকল থেকে। এখানে তোমাদের পরিবর্ত প্রতিস্থাপন, আংশিক সমাকল এবং স্পেশাল টাইপ এই তিনটে চ্যাপ্টার থেকে তোমরা দুটো অনির্দিষ্ট সমাকলের অঙ্ক পাবে, যার মধ্যে একটা অঙ্ক করতে হবে। নেক্সট 4 মার্কসটা থাকছে নির্দিষ্ট সমাকল বা ডেফিনাইট ইন্টিগ্রাল থেকে। এখানেও দুটো অঙ্ক পাবো, যার মধ্যে একটা অঙ্ক করতে হবে। এখানেও বইয়ের অঙ্কগুলো যেগুলো আমি বলে দিয়েছিলাম সেই সঙ্গে উদাহরণের অঙ্কগুলো ভালো করে দেখে যাবে। সবশেষে আর একটা 4 মার্কস জেনারেলি থাকে ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা অবকল সমীকরণ চ্যাপ্টার থেকে। এর জন্য কোন দুটো চ্যাপ্টার ভালো করে দেখবে, সেই সঙ্গে কোন অঙ্কগুলো করবে, সবই আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, তোমরা একবার দেখে নিও। নেক্সট চলে আসছি ক্যালকুলাস থেকে 5 মার্কসের অঙ্কে। তোমরা ক্যালকুলাস থেকে মোট 4টে 5 মার্কসের অঙ্ক পাবে, যার মধ্যে দুটো তোমাদের করতে হবে। এই জন্য আমি তোমাদের 5টা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলে দেবো, যেগুলো এবছরের জন্য সব থেকে ইম্পর্টেন্ট। এখানে প্রথমেই যেটা সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হলো ম্যাক্সিমাম মিনিমা বা চরম অবমান। নেক্সট হচ্ছে ট্যানজেন্ট নর্মাল বা স্পর্শক অভিলম্ব। তোমরা কিন্তু ভালো করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। সেই সঙ্গে ডেফিনাইট ইন্টিগ্রাল থেকে definite integral as a limit of a sum বা নির্দিষ্ট সমাকলকে ইনফাইনাইট সিরিজের যোগফল আকারে প্রকাশ, ওই টাইপের অঙ্কগুলো, এবং এরিয়া বাউন্ডেড বাই কার্ভ বা ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকল, এই চ্যাপ্টার থেকেও কিন্তু 5 মার্কসের অঙ্ক থাকে। সবশেষে ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা অবকল সমীকরণের একমাত্রিক অবকল সমীকরণ বা লিনিয়ার ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এটা কিন্তু 5 মার্কসের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে একটা 5 মার্কসের অঙ্ক অনেক সময় থাকে। এই মোট 5টা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার 5 মার্কসের জন্য, যেখান থেকে আমাদের বইয়ের অঙ্কগুলো তো করতে হবেই, সেই সঙ্গে উদাহরণের অঙ্কগুলো ভালো করে দেখে যেতে হবে। স্পেশালি কোন কোন অঙ্কগুলো দেখবে যদি সেটা নিয়ে কনফিউশন থাকে, আমার আগের ভিডিওটা তোমরা দেখে নিও, এই ভিডিওর শেষে ওই ভিডিওটার লিংক থাকবে। তো এই গেল আমাদের ক্যালকুলাস পার্টটা। সেই সঙ্গে আমাদের মোট 72 মার্কস কভার হয়ে গেল। সবশেষে আসছে ইউনিট 1 বা সম্বন্ধ ও চিত্রণ, অর্থাৎ রিলেশন ও ফাংশন, এই ইউনিটটা থেকে। এখান থেকে তোমরা মোট 8 নম্বর পাবে, যার মধ্যে একটা 4 মার্কসের অঙ্ক থাকবে। 4 মার্কসে এবারের জন্য ফাংশনটা বা অপেক্ষক চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, রিলেশনটা অতটা ইম্পর্টেন্ট নয়। এর সঙ্গে ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন বা বিপরীত অপেক্ষকের একটা অঙ্ক থাকে ফাংশন থেকে, বা ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন, এই দুটো থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে তোমার। এখানে কিন্তু এক্সারসাইজের অঙ্কগুলো সেই সঙ্গে উদাহরণের অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। এই হলো তোমাদের ম্যাথ এক্সামের আগে একটা কমপ্লিট রোড ম্যাপ ভালো স্কোর করার জন্য। আমি যে অর্ডারে বা যে ক্রমে তোমাদের পরপর চ্যাপ্টারগুলো বলে গেলাম, তোমরা কিন্তু যদি সেই ক্রমেই প্র্যাকটিস করো তাহলেই কিন্তু তোমরা ম্যাক্সিমাম বেনিফিট পাবে বা টাইমটা সব থেকে ভালো ম্যানেজ করতে পারবে। কারোর কোনো চ্যাপ্টার করা না থাকলে এই সময় কিন্তু নতুন করে আর কোনো চ্যাপ্টার করার দরকার নেই। 26 রাত্রি অবধি যা অঙ্ক দেখার দেখে নেবো। এক্সামের দিন সকাল থেকে কিন্তু একদম রিল্যাক্সড মুডে থাকবো, ওই দিন আর কোনো অঙ্ক প্র্যাকটিস করার দরকার নেই, হালকা করে আমরা অঙ্কগুলো শুধু দেখে নেবো এবং নিজের উপর ভরসা রেখে এক্সাম দিতে যাব। কখনোই কাউকে জিজ্ঞেস করবে না কে কতটা প্র্যাকটিস করেছে বা কিছু। দেখো, কেউ বেশি প্র্যাকটিস করে গেলেও তোমার ভয় পাওয়ার কিছু নেই, কেউ কম প্র্যাকটিস করলেও তোমার আনন্দিত হওয়ার কিছু নেই, কারণ এই সময় তোমার হাতে আর কিছুই থাকছে না। এর ওর কথা শুনলে শুধুমাত্র এক্সট্রা টেনশনই তুমি পাবে, আর কিছু লাভ হবে না। তাই সবাই নিজের উপর ভরসা রেখে এগিয়ে যাও এবং আমি যেভাবে বললাম ঠিক সেইভাবেই চ্যাপ্টার ধরে ধরে অঙ্কগুলো প্র্যাকটিস করতে শুরু করে দাও। আশা করি তোমাদের খুব ভালো এক্সাম হবে। এক্সামের আগের দিন কিন্তু একদমই রাত জাগবে না, এটা কিন্তু খুবই নেগেটিভ এফেক্ট পড়ে পারফরমেন্সের উপরে। এক্সামের পরেই আমি তোমাদের ম্যাথ সলিউশন ভিডিও নিয়ে আসবো, তো সবাই চ্যানেলটা কিন্তু ভালো করে ফলো করবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে সবার সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থাকবে, ভালো করে এক্সাম দেবে। Take care.